খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। অস্ট্রিয়াতে মোদি ম্যাজিক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলে মুগ্ধ নোবেলজয়ী বিশিষ্ট পদার্থবিজ্ঞানী অ্যান্টন জেলিঙ্গার। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ সেরে তিনি বলেন, আমার মতে প্রধানমন্ত্রী মোদী একজন আধ্যাত্মিক ব্যক্তি। বর্তমান সময় অনেক রাষ্ট্রনেতার মধ্যে এই গুণ প্রয়োজন। অস্ট্রিয়া সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের রাশিয়া সফর পর মঙ্গলবার রাতে অস্ট্রেলিয়ার ভিয়েনায় পৌঁছন প্রধানমন্ত্রী মোদী। বুধবার সারাদিন ঠাসা কর্মসূচি ছিল তার। দ্বিপাক্ষিক বৈঠক, বাণিজ্যিক বৈঠকের ফাঁকে নোবেলজয়ী অস্ট্রেলিয়ার পদার্থবিজ্ঞানী অ্যান্টন জেলিঙ্গারের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার পর নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী বলেন, খুব ভালো আলোচনা হয়েছে আমাদের মধ্যে। আমরা আধ্যাত্মিক বিষয়, কোয়ান্টাম টেকনোলজি, কোয়ান্টাম ফিজিক্স নিয়ে আলোচনা করেছি। আমার মনে হয়েছে উনি একজন আধ্যাত্মিক রাষ্ট্রনেতা। বর্তমান সময়ে অনেক রাষ্ট্রনেতার মধ্যে এই গুণ থাকা প্রয়োজন। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে নোবেলজয়ীর সঙ্গে সাক্ষাতের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন। তিনি লিখেছেন, নোবেলজয়ী অ্যান্টন জেলিঙ্গারের সঙ্গে অসাধারণ বৈঠক হয়েছে। কোয়ান্টাম মেকানিক্সে তার কাজে আগামী প্রজন্ম গবেষক এবং উদ্ভাবকদের পথ প্রদর্শন করবে। জ্ঞান ও নতুন কিছু শেখার জন্য ওনার আগ্রহ স্পষ্ট দেখা যায়। আমি ন্যাশনাল কোয়ান্টাম মিশন এবং প্রযুক্তি উদ্ভাবন নিয়ে সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা করেছি। ওনার লেখা বই পেয়ে আমি খুব খুশি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।